আর গভীর রাত হতেই দেখা যায় আজকের ওই বাচ্চাটির আত্মা চৌবাড়ির জঙ্গলের বাকি ভুতুড়ে বাচ্চাগুলোর সাথে খেলা করছে। সারা দিন বৃষ্টি হয়েই চলেছে। নদী নালা পুকুরের জল প্রায় ভর্তি। এই বর্ষার বৃষ্টিতে মাছেদের মহা আনন্দ। সেদিন সন্ধ্যাবেলায় বৃষ্টিটা তখন একটু থেমেছে। হারিকেন হাতে বলাই কেষ্ট কাকার বাড়িতে যায়।
ও কেষ্ট কাকা, কাকা বাড়িতে আছো নাকি?
আরে কি হয়েছে রে, অত ডাকাডাকি করছিস কেন?
কাকা, আজ সারাদিন যা বৃষ্টি হয়েছে তাতে পুকুর থেকে প্রচুর মাছ উঠবে গো, চলো না গিয়ে ধরি।
কিন্তু মাছ ধরবি কোথায়?
ও কাকা, চৌবাড়ির বাগানে চলো না গো, পাশেই তো রায়দের পুকুর। গতকাল যে ওই পুকুরে জালটা না পড়েনি তার নেই ঠিক, প্রচুর বড় বড় মাছ আছে।
কিন্তু এই ভর সন্ধ্যাবেলা চৌবাড়ির বাগানে যাওয়াটা কি ঠিক হবে? গ্রামে এত পুকুর নদী থাকতে ওই চৌবাড়ির বাগান?
তুমি তো সাহসী মানুষ, তাই তো আমি সোজা তোমার কাছে এলুম, তুমি এ কথা বলছো? আরে কাকা, কিছু হবে না গো, চলো না।
ঠিক আছে ঠিক আছে, চল তবে।
এই কথা বলে কেষ্ট কাকার সাথে বলাই বৃষ্টি ভেজা সন্ধ্যায় মাছ ধরতে চৌবাড়ির বাগানের দিকে হাঁটা শুরু করে। বৃষ্টি থামায় ঝিঝি পোকাগুলো মনের আনন্দে ডাকছে, আর তার সাথে সাথে সুর মিলিয়ে ব্যাঙগুলোও ডেকে চলেছে। তারা দুজন চৌবাড়ির বাগানে প্রবেশ করতেই,
ও কাকা, তুমি না আগে আগে চলো, আমি তোমার পিছনে থাকবো।
ওহ, এই মেছুরে মাছ ধরতেও ছাড়বে না, আবার ভয়ও পাবে।
চৌবাড়ির বাগানে হাঁটতে হাঁটতে হারিকেনের আলোয় কেষ্ট কাকা দূরে কিছু একটা গাছের আড়ালে লুকিয়ে পড়তে দেখে, কিন্তু সে কথা বলাইকে বলে না, শুধু বলে,
বলাই, মাছ কই রে? এখানে তো একটাও মাছ ওঠেনি।
আর একটু এগিয়ে চলো, মাছ তো আমরা রায়পুকুর ধারে পাবো গো।
তারা চৌবাড়ির জঙ্গল পেরিয়ে রায়পুকুরের কাছাকাছি যেতেই দেখে পুকুর থেকে বেশ কিছু মাছ পাড়ে উঠে এসেছে।
কাকা, বৃষ্টিতে পুকুর পাড়ে অনেক মাছ উঠেছে গো, তাড়াতাড়ি মাছগুলো ঝোলায় পড়ি, চলো চলো।
তারা দুজন মাছগুলো কুড়িয়ে ঝোলায় ভরতে থাকে। ঠিক তখনই চৌবাড়ির জঙ্গলের গভীর থেকে ভেসে আসে বাচ্চার কান্নার শব্দ। তখনই তারা মাছ ধরা থামিয়ে শব্দটা ভালো করে শুনতে থাকে।
কাকা, বাচ্চার কান্নার শব্দ গো, তুমি শুনতে পেলে?
হুম, আর যে কটা মাছ আছে তাড়াতাড়ি ঝোলায় ভরে বাড়ি ফিরে চল, আর লোভ করা ঠিক হবে না।
এই কথা বলে তারা মাছ কুড়িয়ে যেই ঝোলায় ভরতে যায়, তখন হঠাৎই পুকুরের জলে বিরাট কিছু একটা পড়ার শব্দ আসে।
এসব কি হচ্ছে গো কাকা? পুকুরের জল থেকে এত জোরে যে আওয়াজ এলো, কিন্তু জল তো একটুও নড়ছে না।
আর কোনো দিকে তাকাবি না, মনে হয় আশেপাশেই তারা আছে। এই দু একটা মাছ কুড়িয়ে তাড়াতাড়ি চল এখান থেকে।
তারা মাছ ঝোলায় ভরে choubarir jongol দিয়ে ফিরতে থাকে। ঠিক তখনই তারা দুজন দেখতে পায় জঙ্গলে দুটো বাচ্চা ভূত ঘুরে বেড়াচ্ছে, আর দূরে এক গাছের আড়াল থেকে উঁকি দিয়ে দেখছে এক ভয়ঙ্কর ডাইনি।
বলাই, এখানে দাঁড়িয়ে পড়লে বিপদ আরো বাড়বে। তুই আমার পিছু পিছু ধীরে ধীরে হাঁটতে থাক।
বাচ্চা ভূতগুলো মাছের গন্ধ পেতেই খিলখিল করে হেসে ওঠে। তারপরেই বাচ্চা ভূতগুলো তাদের দিকে এগিয়ে আসে। তখনই কেষ্ট কাকা বুদ্ধি করে একটা মাছ বাচ্চা ভূতগুলোর দিকে ছুঁড়ে দেয়।
কাকা, আমরা আজ বেঁচে বাড়ি ফিরতে পারবো তো?
বাচ্চা ভূতগুলো এখন মাছ খেতে ব্যস্ত, তাড়াতাড়ি চল এখান থেকে।
এই কথা বলে তারা দু পা এগোতেই তাদের সামনে বেরিয়ে আসে ওই ভয়ঙ্কর ডাইনি।
কি রে, সব মাছ তোরাই নিয়ে যাবি, আমায় দিবি না?
এই দেখে কেষ্ট আর বলাই
পালারে বলাই, এখানে আর এক মুহূর্ত নয়, পালা।
তাদের ঝোলা সেখানেই ফেলে রেখে কোনো রকমে দৌড়ে তারা choubarir jongol থেকে বেরিয়ে আসে।
আজ খুব বাঁচান বেঁচেছি কাকা। ওই বাচ্চা পোতা চৌবাড়ির জঙ্গলে আমাদের যাওয়া উচিত হয়নি, তোমার কথাই শোনা উচিত ছিল।
এর পরের দিন সকালে, কই গো শুনছ, বাচ্চাটার যে খুব জ্বর, কালকে সারা রাত কেঁদেছে, একটুও ঘুমোয়নি। একবার ডাক্তারের কাছে নিয়ে গেলে হতো না?
এমন জ্বর সব বাচ্চার হয়, অত ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে না, ও ঠিক সেরে যাবে।
এই কথা বলে দীপক কাজে বেরিয়ে যায়। দুপুরবেলা বাচ্চাটির আরও জ্বর আসে। বাচ্চাটি খুব কাঁদতে থাকে। তার মা তাকে কিছুতেই থামাতে পারে না।
আহ, মেয়েটা সারা দিন রাত কেঁদেই চলেছে, একটু চুপ করাতে পারো না?
মা, ওর জ্বর একটুও কমছে না, মনে হয় ওর খুব কষ্ট হচ্ছে। শিশু তো মুখে বলতে পারছে না, তাই কেঁদেই চলেছে। একবার ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ালে জ্বরটা কমে যেত মা।
আমি কি ছেলে মানুষ করিনি নাকি? অমন জ্বর আমার ছেলে মেয়েদেরও হতো। ও জ্বর এমনি ঠিক হয়ে যাবে। তুমি এখন ওকে পেট ভরে খাইয়ে দাও, দেখবে কান্না থেমে যাবে।
কবিতা তার বাচ্চাকে নিয়ে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না।
শাশুড়ি মায়ের কথা মতো তার বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু সে একটুও খেতে চাইছে না। এই দেখে কবিতার শাশুড়ি,
তুমি কেমন করে বাচ্চা মানুষ করবে কে জানে, ঠিক করে খাওয়াতে পর্যন্ত পারো না। দাও দাও দেখি আমি খাইয়ে দিই।
কবিতার শাশুড়ি তার বাচ্চাকে কোলে নিয়ে একটু জোর করেই খাওয়ানোর চেষ্টা করে, আর ঠিক সেই মুহূর্তেই খাবার বাচ্চাটির গলায় আটকে যায়। এ কি মা, আমার মেয়ে ওই রকম করছে কেন? ওর মনে হয় খুব কষ্ট হচ্ছে, ওর খুব কষ্ট হচ্ছে। বাচ্চাটির মুখ থেকে একটুও কান্নার শব্দ বের হয় না। সে ধীরে ধীরে নেতিয়ে পড়ে। এ কি হলো আমার সোনা মায়ের? এ কি হলো? ও কাঁদছে না কেন? ও চোখ খুলছে না কেন? কি হলো ওর? ওর কি হলো? কবিতার কান্নাকাটির আওয়াজ শুনে তাদের বাড়িতে কিছু প্রতিবেশী ছুটে আসে। অবশেষে বৈদ্যকে ডেকে নিয়ে আসা হয়। বৈদ্যমশাই বাচ্চাটিকে ভালো করে দেখেন, তারপর বলেন,
না, বাচ্চাটা আর নেই। জ্বরের কারণে খেতে না পেরে দম আটকে মারা গেছে।
এই কথা শুনে কবিতা কান্নায় ভেঙে পড়ে। দীপকও ততক্ষণে খবর পেয়ে বাড়ি ফিরে এসেছে।
আমার মেয়ের কি হয়ে গেল? কবিতা, আমি কেন যে তোমার কথা শুনলাম না, কেন শুনলাম না? একবার যদি ডাক্তার দেখিয়ে নিতাম তাহলে এই দিনটা আজকে দেখতে হতো না। হায় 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 হায়।
আর কেঁদে কি হবে দীপক, যা হবার তা হয়ে গেছে। অনেকটা বেলাও হয়েছে, এরপর সন্ধ্যা হয়ে যাবে। আলো থাকতে থাকতে ওকে চৌবাড়ির জঙ্গলে নিয়ে গিয়ে সমস্ত কাজ সম্পন্ন করতে হবে যে।
এরপর সাদা কাপড়ে মুড়ে বাচ্চাটিকে চৌবাড়ির জঙ্গলে নিয়ে যাওয়া হয়। শিশুরা মারা গেলে তাদের দাহ না করে এই চৌবাড়ির জঙ্গলেই সমাধি দেওয়া হয়।
দীপক, এবার বাচ্চাটিকে তুই শুইয়ে দিয়ে এক মুঠো মাটি দে।
আমার বুকটা ফেটে যাচ্ছে কেষ্টদা, আমার ভুলে এ কত বড় ক্ষতি হয়ে গেল। এ আমি কি করে ফেললাম, এ আমি কি করে ফেললাম।
কাঁদিস না, এবার বাড়ি ফিরে চল। সন্ধ্যা হয়ে আসছে, আমাদের এখানে থাকা আর ঠিক হবে না।
এরপর চৌবাড়ির জঙ্গল থেকে বেরিয়ে সবাই যে যার বাড়ি ফিরে যায়। আর গভীর রাত হতেই দেখা যায় আজকের ওই বাচ্চাটির আত্মা চৌবাড়ির জঙ্গলের বাকি ভুতুড়ে বাচ্চাগুলোর সাথে খেলা করছে, আর পাশে বসে তাদের খেলা দেখছে এক ডাইনি। তাকে সমাধি থেকে বের করে আনলেই সে তাকে আবার মা বলে ডাকবে। তাই ধীরে ধীরে সে তার ছেলের মৃতদেহটা তুলে আনে।
রামচন্দ্রপুর গ্রামে এক মধ্যবিত্ত পরিবারে পলাশ ও অমর এই দুই ভাই তাদের স্ত্রী ও ছেলে মেয়েদের নিয়ে বসবাস করত। পলাশ ও প্রমীলার একমাত্র ছেলে তাতান। অমর ও অর্পিতার তিন বছরের একটি ছোট্ট মেয়ে ছিল, নাম তুলি। তারা সবাই মিলে বেশ সুখে শান্তিতেই বসবাস করছিল। একদিন সকাল থেকে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তখন
তুলি, তুলি মা, এই সব দুধটা ঢক ঢক করে খেয়ে নাও, খেয়ে দাদার সাথে গিয়ে তুমি খেলো।
না মা, আমি দুধ খাবো না, দুধ খেতে একদম ভালো লাগে না।
না তুলি, তা বললে কি করে হবে? তুমি আমার সোনা মেয়ে না, দুধটা খেয়ে নাও।
এই কথা বলে অর্পিতা তুলিকে দুধটা খাইয়ে দেয়। তারপর তুলি খেলবে বলে তাতানের ঘরের দিকে যায়। তাতান তখন বসে বসে কাগজের নৌকা বানাচ্ছিল।
দাদা, এই দাদা, তুই কি বানাচ্ছিস রে?
বনু, এই দেখ আমি কি সুন্দর কাগজের নৌকা বানিয়েছি। চল আমরা বাইরে উঠানের জলে এগুলো ভাসাই।
এই কথা বলে দুই ভাই বোন মিলে বাইরের উঠোনে জমে থাকা জলের মধ্যে কাগজের নৌকোগুলো ছেড়ে দেয়।
এই দাদা, এখানে তো নৌকোগুলো চলছেই না।
হ্যাঁ রে বনু, এখানে তো বেশি জল নেই। চল বনু, আমরা বাড়ির পিছনের ওই পুকুরটায় যাই, ওখানে এই নৌকাগুলো ভালো ভাসবে।
কিন্তু দাদা, মা আর জেঠিমণি জানলে তো খুব বকবে।
আরে কিচ্ছু হবে না, তুই চল না।
এরপর দুই ভাই বোন মিলে তাদের বাড়ির পিছনের পুকুরটাতে যায় এবং তুলিকে পাড়ে দাঁড় করিয়ে রেখে তাতান ঘাটে একটু নিচে নেমে তুলির দিকে তাকিয়ে বলে,
বনু, তুই ওখানে চুপটি করে দাঁড়া, একদম এদিকে আসবি না, এলে পড়ে যাবি কিন্তু। তুই ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, আমি নৌকাগুলো জলে ছেড়ে দিই।
এই কথা বলে তাতান কাগজের নৌকোগুলো যেই জলে ভাসাতে যায়, অমনি হঠাৎ পা পিছলে পুকুরের অথই জলে পড়ে যায়।
বাঁচাও, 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 বাঁচাও!
এই দাদা, তোর কি হলো? তুই অমন করছিস কেন? উঠে আয় না দাদা, আমার আমার খুব ভয় করছে দাদা, উঠে আয় না তুই। এই দাদা।
কিন্তু তাতান হাবুডুবু খেতে খেতে ধীরে ধীরে অতই জলে তলিয়ে যায়। দাদা উঠে আসছে না দেখে তুলি খুব ভয় পেয়ে যায়।
এই দাদা, তুই কোথায় গেলি? উঠে আসছিস না কেন? আমার খুব ভয় করছে দাদা, বাঁচা দিদিমণি তো আমাকে খুব বকবে। এই দাদা, দাদা, দাদা তুই কোথায় গেলি?
তুলি প্রচণ্ড ভয় পেয়ে কাঁদতে কাঁদতে দৌড়ে তাদের বাড়ি চলে যায় এবং ভয়ে কাউকে কিচ্ছু না বলে ঘরের এক কোণে চুপটি করে বসে থাকে। তারপর বেশ কিছুক্ষণ কেটে যায়। ছেলে মেয়ে দুটোকে কোথাও দেখতে না পেয়ে অর্পিতা বেশ চিন্তিত হয়ে পড়ে। তখন,
দিদি ভাই, ও দিদি ভাই, তাতান আর তুলিকে কোথাও দেখেছো? সে সকালবেলা দুটোকে খেলতে দেখেছিলাম, এত বেলা হয়ে গেল, কোথায় যে গেল দুটোতে?
কোথায় আর যাবে, দেখ হয়তো বাগানে খেলা করছে।
না গো দিদি ভাই, আমি তো বাগানেও দেখে এলাম, ওখানেও নেই।
তারপর দুই যা মিলে গোটা বাড়িতে তাতান ও তুলিকে খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও দেখতে পায় না। বেশ অনেকটা সময় কেটে যায়। খবর পেয়ে পলাশ ও অমরও বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে সবকিছু শুনতেই সবাই মিলে তাতান ও তুলিকে খুঁজতে বেরিয়ে পড়ে। তারপর একটি মুদির দোকানের কাছে গিয়ে জিজ্ঞাসা করে।
কাকা, ও কাকা, তুমি তাতান ও তুলিকে কোথাও দেখেছো গো? না রে, এদিকে তো ওরা আসেনি।
দাদা, ওইদিকে কতগুলো বাচ্চা ছেলে মেয়ে খেলছে, চলো ওদের গিয়ে জিজ্ঞাসা করি।
তারপর তারা ওই বাচ্চা ছেলে মেয়েগুলোর কাছে যায়। ছেলে মেয়েগুলো তখন টায়ার নিয়ে খেলছিল।
এই, তোরা তাতান ও তুলিকে কোথাও দেখেছিস?
না গো কাকা, ওরা তো আজ খেলতে আসেনি। তবে পটাই বলছিল ওরা নাকি কাগজের নৌকা বানিয়ে তোমাদের বাড়ির পিছন দিকে ওই পুকুরটার দিকে যাচ্ছিল।
এই কথা শুনে তারা সবাই মিলে তাদের বাড়ির পিছনের পুকুর পাড়ে যায়। আর সেখানে গিয়ে তারা যা দেখে তাই দেখে তাদের গোটা শরীর কেঁপে ওঠে। তারা দেখে তাতানের মৃতদেহ পুকুরের জলে ভেসে উঠেছে। তাতান!
এ কি, এ কি সর্বনাশ হলো আমাদের, এ কি সর্বনাশ হলো।
তারা সবাই পুকুর পাড়ে কান্নায় ভেঙে পড়ে। তাদের চিৎকার শুনে গ্রামের সব লোক জড়ো হয়ে যায় এবং তাতানের মৃতদেহটা জল থেকে তুলে নিয়ে গিয়ে তাদের উঠানে শুইয়ে দেয়। তাতান, উঠে বস বাবা, চোখ খোল সোনা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি ওর, কিচ্ছু হয়নি। আমি ডাকলেই ও চোখ খুলবে, এক্ষুনি উঠে বসবে। চোখ খোল সোনা, ভাত খেতে হবে, অনেক দেরি হয়ে গেছে বাবা, ওঠ ওঠ তাতান, ওঠ।
দিদি ভাই, দিদি ভাই, সামলাও তুমি নিজেকে, আমাদের তাতান যে আর নেই, আর কোনো দিন চোখ খুলবে না আমাদের তাতান।
চুপ, একদম চুপ।
কিচ্ছু হয়নি ওর, কিচ্ছু হয়নি। তখন গ্রামের একজন লোক পাশ থেকে বলে,
না না, আমাদের আর দেরি করাটা ঠিক হবে না, আর সন্ধে হওয়ার আগে আমাদের সব কাজ মিটিয়ে ফেলতে হবে। চলো চলো, এবার ছেলেটাকে চৌবাড়ির বাগানের দিকে নিয়ে যাই।
তারপর গ্রামের সবাই মিলে তাতানকে তুলে নিয়ে চৌবাড়ির বাগানের দিকে যায়। ওকে কোথায় নিয়ে যাচ্ছ? নিয়ে যেও না ওকে, ওর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি ওর, কিচ্ছু হয়নি। প্রমীলা পাগলের মতো কাঁদতে থাকে। ঠিক তখন সবার কান্না শুনে তুলি বাইরে বেরিয়ে আসে।
তোমরা দাদাকে কোথায় নিয়ে যাচ্ছ? নিয়ে যেও না দাদাকে। এই দাদা, দাদা, আমি কার সাথে খেলবো? তোমরা নিয়ে যেও না দাদাকে।
সবাই মিলে চৌবাড়ির বাগানে বাচ্চা ছেলেটির সমাধি দেওয়ার শেষকৃত্য সম্পন্ন করে। এই চৌবাড়ির বাগানে শুধু মৃত শিশুদেরই সমাধি দেওয়ার জন্য আনা হয়। এদিকে প্রমীলা ছেলের শোকে সারা দিন কান্নাকাটি করে। খাওয়া দাওয়া বন্ধ করে সে শয্যাশায়ী হয়ে পড়ে এবং কিছুদিনের মধ্যে সেও মারা যায়। তাদের বাড়িতে এক দীর্ঘ শোকের ছায়া নেমে আসে। এমনই একদিন, তোর কিচ্ছু হয়নি বাবা, তোর কিচ্ছু হয়নি। এক্ষুনি এক্ষুনি তোর মা তোকে এখান থেকে তুলে নেবে, তোকে সুস্থ করে দেবে এক্ষুনি। এই দেখ বাবা, এক্ষুনি। এই কথা বলে প্রমীলার আত্মা মাটি সরাতে থাকে। সে ভাবে তার ছেলে এখনো জীবিত, তাকে সমাধি থেকে বের করে আনলেই সে তাকে আবার মা বলে ডাকবে। তাই ধীরে ধীরে সে তার ছেলের মৃতদেহটা তুলে আনে, তাকে জড়িয়ে ধরে আদর করে, চিৎকার করে ডাকে, কিন্তু তাতান আর জেগে ওঠে না। এমনই একদিন রাতের বেলায় তুলি যখন তার মায়ের পাশে ঘুমিয়েছিল,
বনো, এই বনো, বনো।
দাদা, তুই এসেছিস, কিন্তু এত রাতে তুই কোথা থেকে এলি? আর এতদিন তুই কোথায় ছিলিস?
এই তো চৌবাড়ির বাগানে। আয়, এখানে আয়, আমরা দুজন খেলবো, খুব মজা হবে।
কিন্তু এত রাতে গেলে তো মা বকবে।
আরে কিচ্ছু হবে না, আয় না, ওখানে আমার মাও আছে।
ঠিক তখনই তাতানের আত্মা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
দাদা, জেঠিমণিও তোর সাথে আছে?
হে দাদা, তুই কোথায় গেলি? দাঁড়া দাঁড়া দাদা।
তুলিও তখন উঠে তাতানের পিছু পিছু যেতে থাকে। তখনই অর্পিতারও ঘুম ভেঙে যায়।
তুলি, এই তুলি, কোথায় যাচ্ছিস তুই? দাঁড়া দাঁড়া বলছি।
মা, দাদা আমাকে খেলতে ডাকছে চৌবাড়ির বাগানে, ওখানে নাকি জেঠিমণিও আছে।
তুলির মুখে এই সব কথা শুনে অর্পিতার হাড় হিম হয়ে যায়। সে ভয়ে তুলিকে জড়িয়ে ধরে।
কেউ নেই, কেউ কোথাও নেই, তুই কোথাও যাবি না, তুই সব সময় আমার কাছে থাকবি। তারা যে তোকে খুব ভালোবাসতো মা, তাই যে তাই যে ওরা তোকেও টানছে।
এই রকম গ্রামের অনেকেই রাতের বেলায় ওই চৌবাড়ির বাগানে এক মা আর তার ছেলেকে ঘুরতে দেখে। কখনো তারা কাঁদে, আবার কখনো ছেলেটি মাকে জড়িয়ে ধরে খেল খেলিয়ে হাসতে থাকে। তুমি কি এখনো বড় হয়ে কার্টুন দেখতে ভালোবাসো? তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও। আর আগের ভিডিও থেকে লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হলো তাসনিম, মনিরুল, রাখি, হৃদয়, অঙ্কিতা, শ্রাবণী, তারা, রবিউল, শাহানুর, সুদীপ্ত, তারক, হেলাল, সৈফুল, রবি, পিকু। যে সকল দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে কমেন্টে নাম লিখেছেন, আমাদের পরবর্তী ভিডিওতে তাদের নাম বাছাই করা হবে। তাই Fairy Toons ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপরে আসা আমাদের পরবর্তী গল্পটিও দেখুন, তাতেও আপনার নাম থাকতে পারে। না থাকলে আবারও আপনার নাম পরবর্তী ভিডিওতে লিখে দিন। কি ভাবছেন? তাড়াতাড়ি ক্লিক করে দেখুন।